ছাড়ো আমার পথ ছাড়ো।
তুমি আমার পথ ছাড়ার কথা বলছো? তুমি তাহলে কথা শুনবে না? চলো তাহলে। কেন শোনা, রিয়া বাধা আছে বলে তোমার খুব কষ্ট হচ্ছে না?
এই রেহান, দাঁড়া।
চলো রিয়া, ওই জলকারের ওখানে গিয়ে বসি।
হ্যাঁ চলো।
অনেকক্ষণ ধরে বসে আছি, রিয়াকে দেখতে পেলাম না। এই দাঁড়াও, আর রিয়া তোমার সাথে কি করছো?
কেন, আমি এর সাথে আছি, তা তোমার কি হয়েছে?
আমার কি হয়েছে মনে? তুমি জানো না আমি তোমাকে ভালোবাসি? তুমি একসাথে ঘুরতে এসছো?
এ রাহান, তোকে আর কতবার বলবো আমরা দুজন দুজনকে ভালোবাসি।
ভালোবাসিস মানে? রিয়া শুধু আমার।
চুপ করে থাকো তুমি তুমি কি করে ভাবলে যে আমি তোমাকে ভালোবাসবো?
তুমি কি মনে করছো তুমি আমাকে ছেড়ে এই মালটাকে ভালোবাসবে? আমি কখনো হতে দেবো না।
কখনো হতে দিবি না মানে? আমিও রিয়াকে তোকে কখনো হতে দেবো না।
আর রিয়া যদি আমার না হয়, আমি তোরও হতে দেবো না, আর তোকে পরে দেখে নেবো। চল তোরা।
চলো রিয়া, ওদের কথা বাদ দাও, চলো, কিচ্ছু হবে না, চলো।
এই কোথায় গিয়েছিলি? এখন তোর আসার সময় হলো?
বন্ধুর সাথে ঘুরতে গিয়েছিলাম। আর আব্বা, আজকে আমার দু হাজার টাকা লাগবে।
তুই টাকালে কি করবি? কদিন আগেই তো দশ হাজার টাকা লিচিস।
সে দশ হাজার টাকা আছে নাকি? সে কবে শেষ হয়ে গিয়েছে? এখন দু টাকা আছে, দাও।
এই তুই এত পয়সা নিয়ে কি করিস?
তুমি তো গ্রামের মেম্বার, আর তোমার ছেলে পয়সা খরচা করবে না মানে? দু হাজার টাকা আছে, দাও।
আমি মেম্বার বলে তোর কি পয়সা খরচ করতে হবে?
তুমি পয়সা দেবে কিনা বলো, না হলে আমি চলে যাচ্ছি।
এই দাঁড়া, এলে আমি দিচ্ছি, আর কোনোদিন আমার কাছে টাকা চাবি না।
এই না হলে আমার আব্বা আব্বা তুমি চিন্তা করো না, সামনের বছর প্রধানের চেয়ার আমাদের।
সে দেখা যাবে, চল দুটো খেয়ে নিবি।
রিয়া, এই জায়গাটা খুব সুন্দর না?
হ্যাঁ, এই জায়গাটা খুব সুন্দর। জানো ইরফান, আমার না খুব ভয় হচ্ছে।
কেন, তোমার ভয় হচ্ছে কেন?
রায়ান যদি তোমার কোনো ক্ষতি করে, ওর বাপ তো গ্রামের মেম্বার।
তুমি ভয় পেও না, যতদিন তুমি আমার সাথে আছো আমার কিচ্ছু করতে পারবে না।
আমার ভয় পাওয়ারই কথা, ও তো গুন্ডা, ও যদি আবার তোমার কিছু করে বসে?
রিয়া, তোমাকে পাওয়ার জন্য যদি ওর সাথে আমাকে যুদ্ধও করতে হয় তা আমি ওর সাথে যুদ্ধ করব, কিন্তু তোমাকে ওকে হতে দেবো না।
ও তো বদমায়েশ ছেলে, তুমি কি ওর সাথে যুদ্ধ করে পেরে উঠবে?
তোমাকে পাওয়ার জন্য যদি আমাকে জীবনও দিতে হয় তাও তোমাকে ওকে হতে দেবো না।
তুমি আমাকে এতই ভালোবাসো যে তুমি আমার জন্য জীবন হারাবে?
হ্যাঁ রিয়া, আমি তোমার জন্য জীবনও দিতে পারি। চলো রিয়া, অনেকক্ষণই তো আসা হলো, তোমাকে বাড়িতে দিয়ে আসি, চলো। এ রাহান, কই তুই? আয়, যাবি না?
তোরা চলে এসছিস? দাঁড়া, আমি জুতোটা পরে আসি।
এই, তোরা আবার কোথায় যাবি?
আব্বা, একটু বন্ধুদের সাথে ঘুরে আসি।
ঠিক আছে যা, আর তাড়াতাড়ি বাড়ি আসিস, আর কারোর সাথে ঝামেলা করিস না যেন।
ঠিক আছে আব্বা, তুমি চিন্তা করো না। এই চ।
আমিও যাই, একবার পার্টির দিক থেকে ঘুরে আসি।
রিয়া, তোমার বাড়ি তো চলে এসেছে, তুমি তাহলে বাড়িতে যাও, আমি তাহলে আসি।
ঠিক আছে ইরফান, তুমি তাহলে সাবধানে যাও।
ঠিক আছে রিয়া। দাদা, ওই দেখো রিয়া।
এই রিয়া, তুমি কোথায় গিয়েছিলে?
তোমাকে বলতে হবে নাকি আমি কোথায় গিয়েছিলাম?
তো আমাকে বলতে হবে না তুমি কোথায় গিয়েছিলে?
তুমি আমার কে যে তোমাকে বলতে হবে? ছাড়ো আমার পথ ছাড়ো।
তুমি আমার পথ ছাড়া কথা বলছো? তুমি তাহলে কথা শুনবে না? চলো তাহলে।
রায়ান, তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? রায়ান ছাড়ো ছাড়ো ছাড়ো, আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? ছাড়ো।
তুমি চুপ করে থাকো, আমি যেখানে নিয়ে আসি তুমি সেখানে চলো।
ছাড়ো আমাকে, কোথায় নিয়ে যাচ্ছ? ছাড়ো ছাড়ো ছাড়ো, তোমরা আমাকে এখানে নিয়ে এসেছো কেন? ছাড়ো। রায়হান, তুমি এ কি করছো?
চুপ করো তুমি তুমি আমার না হলে আমি কারো কথা দেবো না।
রায়হান, আমাকে ছেড়ে দাও, এরকম করো না, আমার বাড়ি যেতে হবে।
বাড়ি যাবা তুমি? বাড়ি আমি যেতে দেবো, কিন্তু তোমাকে ইরফানকে ভুলে যেতে হবে।
না, তুমি কি মনে করছো আমি ইরফানকে ভুলে তোমাকে ভালোবাসবো? কখনো না।
তুমি তাহলে ইরফানকে ভুলবো না না? এলাও, ইরফানকে ফোন লাগাও।
না, আমি ইরফানকে ফোন করতে পারবো না। ভালো চাও তো আমাকে ছেড়ে দাও।
তুই তাহলে ফোন করবি না? দে, আমি ফোন লাগাচ্ছি।
খালা, রিয়া কি বাড়িতে আছে?
কেন ইরফান, কি হয়েছে? তুই দৌড়ে দৌড়ে আসলি কেন এইভাবে?
খালা, আমি রিয়াকে এতবার ফোন করছি, রিয়া তো ফোন তোলে না। রিয়া কি এখনো বাড়িতে আসেনি?
না, রিয়া তো এখনো বাড়িতে আসেনি। কেন, কি হয়েছে?
কি, রিয়া এখনো বাড়িতে আসেনি?
এই ইরফান, তুই যদি তোর রিয়াকে বাজাতে চাস তাহলে শিগগিরই মক্কুল মেয়ে ভাঙা বাড়ি চলে আয়।
এ রাহান, তুই রিয়ার কোনো ক্ষতি করবি না, আমি এক্ষুনি যাচ্ছি।
এক্ষুনি তো জানেমান আসবে, আর তো জানেমানকে খালাস করে দেবো। তারপর থেকে তুই শুধু আমার।
ইরফান, তুই কার সাথে ফোনে কথা বলছিস? আর রিয়ার কি হয়েছে?
খালা, আমার কথা বলার টাইম নেই, আমাকে এক্ষুনি যেতে হবে, আমি আসি।
দাঁড়া ইরফান, দাঁড়া, কি হয়েছে বলে যা।
রায়হান, তুমি এরকমটা করো না, আমি ওকে খুব ভালোবাসি, আমার জীবন থেকে ওকে সরিয়ে দিও না।
তুই তাহলে ওকে ভুলে যা আর আমাকে ভালোবাস।
রিয়া, রায়হান, তুই একে বেঁধে রেখেছিস কেন
কেন সোনা, রিয়া বাধা আছে বলে তোমার খুব কষ্ট হচ্ছে না?
তোরা দেখছিস কি? ধর মাটাকে।
রিয়া! আহ! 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 রিয়া! আহ! রিয়া, তোমার কিছু হয়নি তো? তুমি ঠিক আছো তো?
হ্যাঁ ইরফান, আমি ঠিক আছি। তোমার কিছু হয়নি তো?
না রিয়া, আমার কিছু হয়নি। চলো আমরা এখান থেকে যাই।
এই রেহান, দাঁড়া। এই, এ তুই কি করছিস? ওকে তুই মেরে ফেলবি নাকি?
হ্যাঁ, আমি ওকে মেরে ফেলবো।
কেন, তোর কি হয়েছে? তুই ওর মেরে ফেলবি?
হ্যাঁ, আমি ওকে ভালোবাসি, ওরা দুজন দুজনকে ভালোবাসে। আমি চাই একে দুনিয়া থেকে সরিয়ে দিলে রিয়া আমার হবে।
এই, তোর কি মাথা খারাপ হয়ে গেছে? ও কি তোর ভালোবাসে?
ও আমাকে ভালোবাসুক বা না বাসুক, আমি ওকে ভালোবাসি।
এই তুই কি বলছিস? আরে এই মেয়ে, তুমি কি ওকে ভালোবাসো?
না, আমি ওকে ভালোবাসি না, আমি একে ভালোবাসি।
এই কি বলছে এ? ও তো তোকে ভালোবাসে না, একে ভালোবাসে।
চাচা, আমি রিয়াকে অনেক দিন থেকেই ভালোবাসি, ও আমাকে অনেক দিন থেকেই ভালোবাসে। আমি এখন কি করব বলুন?
হ্যাঁ মেম্বার মশাই, এরা দুজন দুজনকে ভালোবাসে সেটা আমি জানি। এখন আপনিই বলুন কি করবেন।
এই জোর করে ভালোবাসা হয় না, চল বাড়ি চল।
হ্যাঁ আব্বা, তুমি ঠিকই বলেছ, জোর করে ভালোবাসা হয় না, আমি এখন বুঝতে পারছি। রিয়া, তুমি আমার ক্ষমা করে দিও, আর ইরফান, তুই আমার ক্ষমা করে দিস রিয়া, তোমাকে তো আমি পেলাম না, তা আজ থেকে তোমার ভালো থেকো।